যখন দেশ জ্বলছিল আগুনে, যখন শোষণ আর দুর্ভিক্ষে মানুষের বুক চিরে বের হচ্ছিল অসহায়তা, ঠিক সেই সময়ে এক কিশোর কবি তার কলম হাতে তুলে নিলেন।
যখন দেশ চলছিল যখন শোষণ আর দুর্ভিক্ষে মানুষের বুক ছিল অসহায়তা, ঠিক কিশোর কবি তার কলম হাতে তুলে নিলেন।
তিনি ছিলেন না কোনো সভার বক্তা, তিনি ছিলেন না রাজপথে লাঠি হাতে দাঁড়ানো কোনো বিপ্লবী।
তিনি ছিলেন না কোনো সভা, তিনি ছিলেন না রাজপথে।
তবুও তার কবিতা ছিল বিদ্রোহের ভাষা, আশার আলো।
তবুও তার কবিতা ছিল
তিনি সুকান্ত ভট্টাচার্য, বাংলা সাহিত্যের এক বিস্ময়।
আশার আলো। তিনি সুকান্ত ভট্টাচার্য।
চলুন শোনা যাক এই কিশোর কবির জীবনের গল্প, সংগ্রাম, স্বপ্ন আর সাহসের এক অনন্য কাহিনী।
শোনা যাক এই কিশোর কবির জীবনের গল্প, জীবনের গল্প, সংগ্রাম, স্বপ্ন
সুকান্ত ভট্টাচার্যের জন্ম 1926 সালের 15ই আগস্ট কলকাতার কালীঘাটে।
কাহিনী। সুকান্ত ভট্টাচার্যের জন্ম 1926 সালে আগস্ট কলকাতার কালীঘাটে।
তার বাবা নিবারণ চন্দ্র ভট্টাচার্য ছিলেন একটি বইয়ের দোকান ও প্রকাশনা সংস্থার মালিক, সারস্বত লাইব্রেরি।
তার বাবা চন্দ্র ছিলেন একটি বইয়ের দোকান প্রকাশনা সংস্থার
মা সুনীতি দেবী ছিলেন এক পরম মমতাময়ী গৃহিণী।
সারস্বত লাইব্রেরি। মা সুনীতি দেবী ছিলেন এক
তাদের আদি বাড়ি ছিল গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া গ্রামে, যা এখন বাংলাদেশের অন্তর্গত।
তাদের বাড়ি ছিল গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া গ্রামে, যা বাংলাদেশের।
সুকান্ত ছিলেন 6 ভাইয়ের মধ্যে দ্বিতীয়।
সুকান্ত ছিলেন ছয় ভাইয়ের মধ্যে।
পরবর্তীতে তার ভাইপো বুদ্ধদেব ভট্টাচার্য হন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী।
পরবর্তীতে তার ভাই বুদ্ধদেব।
ছোট থেকেই সুকান্তের মধ্যে ছিল গভীর চিন্তা আর লেখার প্রতি অনুরাগ।
ছোট থেকেই সুকান্তের মধ্যে ছিল গভীর চিন্তা, লেখার
প্রথমে পড়াশোনা করেন কমলা বিদ্যা মন্দিরে, পরে দেশবন্ধু উচ্চ বিদ্যালয়ে।
কমলা পরে
1945 সালে ম্যাট্রিক পরীক্ষায় অংশগ্রহণ করেন, কিন্তু উত্তীর্ণ হতে পারেননি।
1945 সালে ম্যাট্রিক পরীক্ষায় অংশগ্রহণ করেন, কিন্তু
তবে এই ব্যর্থতা তাকে থামাতে পারেনি। এই সময়ে তিনি যোগ দেন ছাত্র আন্দোলনে এবং যুক্ত হন ভারতের কমিউনিস্ট পার্টির সঙ্গে।
তবে এই ব্যর্থতা তাকে এই সময়ে তিনি এবং যুক্ত লেখার মাধ্যমে
তার লেখার মাধ্যমে তিনি হয়ে উঠলেন নিপীড়িত মানুষের কণ্ঠস্বর।
মানুষের
কিশোর সভা নামে এক সাহিত্য বিভাগে কাজ করতেন দৈনিক স্বাধীনতা পত্রিকায়।
এক সাহিত্য কিশোর সভা নামে এক সাহিত্য বিভাগে কাজ স্বাধীনতা।
সুকান্তের কবিতা ছিল বিপ্লবের হাতিয়ার, দারিদ্র্যের বিরুদ্ধে প্রতিবাদ।
সুকান্তের কবিতা ছিল বিপ্লবের হাতিয়ার, দারিদ্র্যের
তার কলমে ফুটে উঠেছিল ক্ষুধার্ত মানুষের কান্না, মজুরের কষ্ট আর শিশুর শোচনীয় ভবিষ্যৎ।
তার কলমে ফুটে উঠেছিল মানুষের কান্না, মজুরের
তার সবচেয়ে জনপ্রিয় কাব্যগ্রন্থ ছাড়পত্র, যেখানে তিনি বলেন, হে মহামানব, হে মহাজীবন, আর এ ছাড়পত্র নয়, মানবের কাছে এ অনাচার ক্ষমা করো।
বলেন, যেখানে তিনি বলেন, হে মহামানব, হে মহাজীবন, আর অনাচার।
এছাড়াও তার অনন্য কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে ঘুম নেই, পূর্বাভাস, অভিযান, মিঠে কড়া, হরতাল এবং গীতিগুচ্ছ।
এছাড়াও তার অনন্য কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে অভিযান,
তিনি কবিতাকে পরিণত করেছিলেন বিপ্লবের ভাষায়।
তিনি
1947 সালের 13ই মে মাত্র 20 বছর বয়সেই যক্ষা রোগে আক্রান্ত হয়ে সুকান্ত ভট্টাচার্য প্রয়াত হন।
1947 সালে মাত্র 20 বছর বয়সেই যক্ষ্মা রোগে আক্রান্ত হয়ে
তিনি স্বাধীন ভারতের সূর্যোদয় দেখে যেতে পারেননি, যদিও তার প্রতিটি কবিতা স্বাধীনতার স্বপ্নে বিভোর ছিল।
তিনি স্বাধীন ভারতের সূর্যোদয় দেখে যেতে পারেন, যদিও তার প্রতিটি কবিতা স্বাধীনতার তার কিন্তু তার
তার জীবন হয়তো ছিল ক্ষণস্থায়ী, কিন্তু তার দীপ্তি আজও অম্লান। আজও বাংলা সাহিত্যের প্রতিটি পাঠক সুকান্তকে মনে রাখে এক বিদ্রোহী কবি, এক মানবিক কণ্ঠস্বর হিসাবে।
দীপ্তি আজও আজও বাংলা সাহিত্যের প্রতিটি পাঠক সুকান্ত বিদ্রোহী কবি, এক মানবিক কণ্ঠস্বর
সুকান্ত ভট্টাচার্য ছিলেন এক যোদ্ধা, কলম যার অস্ত্র, যিনি কিশোর বয়সেই শিখিয়েছেন কবিতাও পারে সমাজ বদলাতে।
এক যিনি কিশোর বয়সে শিখেছেন তার তার
তার লেখা, তার চিন্তা, তার স্বপ্ন আজও আমাদের অনুপ্রেরণা যোগায়।
তার স্বপ্ন আজও আমাদের
চিরকাল বেঁচে থাকবেন তিনি আমাদের হৃদয়ে, আমাদের কণ্ঠে সাহিত্য নামক এই বিশাল নৌকার এক দীপ্তিময় পাল হিসেবে।
চিরকাল বেঁচে কণ্ঠে সাহিত্য নামক সাহিত্য নামক বিশাল নৌকা।